সাত নভেম্বর মুক্তির কথা থাকলেও আইনি জটিলতায় পড়েছে ইয়ামি গৌতম ও ইমরান হাশমি অভিনীত সিনেমা হক। শাহবানু বেগমের উত্তরাধিকারীরা সিনেমা মুক্তির স্থগিতাদেশ চেয়ে ইন্দোর হাইকোর্টে রিট করেছেন। অভিযোগ, এটি মুসলিম সম্প্রদায়ের অনুভূতিকে আঘাত করেছে, সেই সাথে শরিয়া আইনকে অবমাননাকর ও নারীবিরোধী মনোভাব নিয়ে উপস্থাপন করেছে। তারা আরও দাবি করেছেন, নির্মাতারা শাহবানু বেগমের জীবন চিত্রিত করার জন্য কোনো আইনি অনুমোদন বা উত্তরাধিকারীদের সম্মতি নেননি। আবেদনকারী আইনজীবী বলেন, চলচ্চিত্রে শাহবানুর ব্যক্তিগত জীবন দেখানো হয়েছে, পরিবার জানে না কোন কোন ঘটনা কিভাবে উপস্থাপন করা হয়েছে, তাই মুক্তির আগে গল্প ও তথ্য তাদের কাছে প্রকাশ করা উচিত। এর আগে উত্তরাধিকারীরা নির্মাতাদের নোটিশ পাঠিয়ে সিনেমার মুক্তি স্থগিতের অনুরোধ জানিয়েছিলেন। তবে নির্মাতারা সে কথা আমলে না নেয় উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছেন তারা। শিগগিরই মামলাটি শুনানি হবে।